এই বদগুণ থেকে, এই দুশ্চরিত্র থেকে আল্লাহ যদি আমাদেরকে দূরে রাখেন, আমরা আল্লাহর রহমত প্রাপ্ত বান্দা হয়ে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। আত্মীয়তার বন্ধন ছিন্ন করব, আজ থেকে ছিন্ন করব, কারো প্রতি জুলুম করব, সীমা লঙ্ঘন করব। নাম্বার ছয় হলো মুনাফিক এবং কাফিরদের উপর আল্লাহর লানত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'দাল্লাহুল মুনাফিকিনা ওয়াল মুনাফিকাতি ওয়াল কুফফারা নারা জাহান্নাম খালিদিনা ফিহা হিয়া হাসবুহুম ওয়া লা'আনাহুমুল্লাহ ওয়া লাহুম আযাবুম মুকিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নিজে ওয়াদা করেছেন। আল্লাহ ওয়াদা করলে কি সেই ওয়াদা ভঙ্গ হবে? আল্লাহ নিজে ওয়াদা করছেন, যারা মুনাফিক, যারা কাফির, এই সমস্ত বান্দার জন্য আমি আল্লাহ স্থায়ী জাহান্নাম বরাদ্দ করেছি, কখনো তারা সেই জাহান্নাম থেকে বের হতে পারবে না। সেই মুনাফিক বুঝি আমার দেশে নাই? আছে? বেলকুচিতে নাই। মুনাফিক কাকে বলে? মুনাফিকের পরিচয় কি? একটু পরিভাষা যদি আমরা শুনতে চাই, একটা হাদিসকে সামনে রেখে যদি বলি, মুনাফিককে চিনতে বেশি আমল লাগে না। যদি কারো কারো মধ্যে যদি চারটা বদ আমল চলে আসে, সে হলো মুনাফিক। কয়টা বদ আমল বলেন? যখন সে কথা বলতেন, ইদা হাদাসা ইদা হাদাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে ফেলে। ওয়াইদা তুমিনা খান, যখন আমানত রাখা হয় আমানতটা খেয়ানত করে। আর যখন কারোর সঙ্গে তর্ক বিতর্ক করে, খুব জঘন্য ভাষায় গালিগালাজ করে। যাদের মুখে গালিগালাজ থাকে, যাদের আমানতের খেয়ানত থাকে, যারা ওয়াদা ভঙ্গ করে, যারা কথায় কথায় মিথ্যা কথা বলে, এগুলো হচ্ছে মুনাফিকের লক্ষণ। এখন চিন্তা করে দেখুন, দূরে যাওয়া লাগবে না, নিজের জীবন কিনা যদি একটু চিন্তা করি, যেমন করে সাহাবা কেরাম চিন্তা করেছেন। হানজালা নামে একজন সাহাবী হঠাৎ করে বাড়ির ভিতর দিকে চিৎকার মেরে মেরে, দূর মেরে মেরে, চোখের পানি ফেলে ফেলে কেন্দে কেন্দে ঘর থেকে বের হয়ে বলছেন, না ফাঁকা হানজালা, না ফাঁকা হানজালা। সঙ্গে সঙ্গে সাইয়েদনা আবু বকর বলছেন, আরে হানজালা, কি হয়েছে তোমার, তুমি কান্দো কেন? তিনি বলছেন, হানজালা মুনাফিক হয়ে গেছে, হানজালা মুনাফিক হয়ে গেছে। কেন, কি জন্য বলছে তুমি? তুমি তো ভালো মানুষ। হানজালা বলছেন, নবীর সামনে যখন থাকি সেই সময় দুনিয়ার কথা মনে থাকে না, নবীর সামনে থেকে যখন আমার পরিবারের কাছে আসে, অন্য কোনো কাজে যাই, তখন দুনিয়ার কথা মনে হয়ে যায়, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। সাইয়েদনা আবু বকর বলছেন, ওই হানজালা, তোমার চিন্তায় তো আমার চিন্তা মিল হয়ে গেল, আমি বুঝি মুনাফিক হয়ে গেছি।
এত বড় বড় সাহাবী এই দুইজন দৌড় মেরে নবীর কাছে চলে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, মনে হয় মুনাফিক হয়ে গেছে আমরা। রাসূল বলছেন না রে না, মুনাফিক হওয়া নাই, তবে এই যে তোমরা চিন্তা লালন করছো এটা হলো সবচেয়ে তাকওয়ার পরিচয় বহন করে। ওই সমস্ত দামি সাহাবীদের যদি এমনটা মনে হয়, এই মুনাফিকির আলামত থেকে আমাদের বাঁচার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আমার বন্ধুগণ, আমার ভাইরা, মুনাফিকের আলামত থেকে বাঁচার চেষ্টা করতে হবে। সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দুই নম্বর খলিফা, ডুকরে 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 কাঁদতেন, চোখের পানি ফেলে ফেলে কাঁদতেন। একদিন সোজা চলে গেছেন এক সাহাবীর কাছে, যে সাহাবীর কাছে নবীজির একটা তালিকা ছিল। নবীজি তার কাছে মুনাফিকের তালিকা রেখে দিয়ে বলেছেন, হুযাইফা, এই তালিকা তোমার কাছে থাকলো, এরাই হলো মুনাফিক। সেই তালিকা আর কারো কাছে ছিল না। সাইয়েদনা ওমর ফারুক মাসে
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।